বারাসাত মেডিকেল কলেজে দায়িত্ব নেওয়ার পরই গতকালই প্রথম বর্ষের পড়ুয়াদের হস্টেল খালি করার নির্দেশ দেন নতুন অধ্যক্ষ সুরিতা পাল। আজ সকালে অধ্যক্ষ বারাসাত মেডিকেল কলেজে প্রবেশের সময় এই নির্দেশের বিরুদ্ধে প্রথম বর্ষের পড়ুয়ারা বিক্ষোভ দেখান। বিক্ষোভে সামিল হন রোগীর আত্মীয়রাও।
এখানে সুরিতা পাল জয়েন করেছেন, ডক্টর সুরিতা পাল, তাকে আমরা মেনে নিচ্ছি না। বারাসাতবাসী গোটা মানুষ আমার সাথে রয়েছে, এতজন মানুষ, একটাই কারণ তার পিছনে ওনাকে আরজিকর মেডিকেল কলেজ থেকে ছাত্ররা বিতাড়িত করেছে, তার পিছনেও কারণ রয়েছে। মহামান্য হাইকোর্টের আদালতের নির্দেশে উনি পাঁচ বছর কোনো সরকারি পদে নিযুক্ত হওয়ার জন্য বরখাস্ত করা হয়েছিল ওনাকে। আর নির্দেশ ছিল যে পাঁচ বছর কোনো সরকারি হসপিটালে ওনাকে বসতে দেওয়া যাবে না, কোনো সরকারি পদেই বসতে দেওয়া যাবে না। তারপরে ওনার নামে বহু দুর্নীতি রয়েছে। এই যে ডাক্তাররা মিথ্যে মানে টুকলি করে পাশ করছে বা পরীক্ষার আগে প্রশ্ন পেয়ে যাচ্ছে, এই যে অভিযোগ এসেছিল, এর মূল মাথা হিসেবে ওনাকে ধরে নেওয়া আছে। এছাড়া বহু দুর্নীতির অভিযোগ রয়েছে ওনার নামে। সেই জায়গা থেকে আমরা বারাসাতবাসী, গোটা বারাসাতবাসী চাই এই সুরিতা পাল যেখানে কোথাও জায়গা পায়নি, আরজিকর থেকেও বিতাড়িত, সেই জঞ্জাল কেন বারাসাতে এলো?